আমি বিগত 3 বছর ধরে ডিপ্রেশনে ছিলাম। এখন বড় ভাইদের কথা শুনে
গাঞ্জা খাওয়া বাদ দিয়ে জাল ভর্তা খা, বড় এই ভর্তা খায় আজকে আমি আর কি ছেঁকা খাওয়াতে মুক্তি হইলাম। ভাই এমন ভর্তা হইছে।
বিশ্বের এক নাম্বার জাল, খাইলেই গোয়ালাল।
ক্যামেরাম্যান বিশ্বের এক নাম্বার জাল, খাইলেই গোয়া টাল।
গোয়া টাল বলে।
এটা দেখতে যতটা ভালো লাগে কিন্তু কাঁচা খাইতে ততটাই।
গাইস আমরা এই যে ভর্তা খাইবার যাইতেছি, ভর্তা। এই গরমের ভিতরে এত কষ্ট কইরা ঘরের খায়া পরের ভিডিও দিবার আইছি আমরা।
শোনা গো আমার।
আরো কিছু কিছু পাবলিক আইতাছে, ওই যে ইন্ডিয়ার বর্ডার ক্রস করতেছে, দেখতে পারতাছে। অতি ভক্তি সুরের লক্ষণ, বাস খাওয়ার আগে হেলমেট লয় উত্তম, মানে সরি জাল খাওয়ার আগে পানির বোতল লয় উত্তম।
আমার ভুল হচ্ছে।
এই যে গাইস আমাদের ইন্ডিয়ার বর্ডার, ওই যে পিছনে পিস্তল লেখা রয়েছে, ওই যে দেখেন। আর হইতাছে এই নদী পার হইলে বাংলাদেশ, আর ওই যে ওই রোডটা পার হইলে, ওই যে কোনায় যে রোডটা দেখতেছেন ওই রোডটা পার হইলে হইতাছে আফ্রিকা।
ये सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
আর আমাদের এই যে জনসেবা রাস্তা আছে ইন্ডিয়ার বর্ডার ক্রস কইরা।
আমার দিকে ওইভাবে চাই থাকো না, আমি কিন্তু সিঙ্গেল, ফস করে প্রেমে পড়ে যাবা।
অনেক কষ্টে আইছে, ওই যে আরেকজন আইতাছে ইন্ডিয়ান বিরিয়ানি বার গেছে, সাদাত বালা ইন্ডিয়ান বিরি আইনা ওই যে বর্ডার ক্রস করে ওই দিক যাইবো। এই যে উপরে পিস্তল লেখা রইছে, দেখলে গুলি করবো গাইস, খুব রিস্ক লয়ে ভিডিও করতেছি আমরা।
কন্ট্রোল।
না না এটি ইন্ডিয়ান মাল ধরিস না, গুলি করবো। ওই যে পিস্তল লেখা রইছে উপরে, ওই যে সাদাত ইন্ডিয়ান বিড়ি লয়ে আইতাছে। ইন্ডিয়ার বর্ডার ক্রস করে আইতে কষ্ট হইছে।
না ভিসা বাইতে দিছে।
ওই যে ইন্ডিয়ার গুলি খাইছে মনে হয়, বর্ডার থেকে একটা গুলি করছে, ওই যে লুলা লুলা আটতাছে, গুলি করছে। গাইস এই যে দেখতে পারতাছেন বর্ডার ক্রস করবার যায় সাদাত গুলি খাইছে পায়ের ভিতরে। ইন্ডিয়ান বিরিয়ানি বার, হ্যাঁ ইন্ডিয়ান বিরিয়ানি বার গেছিল।
আজকে যদি বড় ধরে হেরা।
এই যে উপরে, ওই যে উপরে পিস্তল লেখা রইছে, এই যে সেনাবাহিনীরা, এই যে এটা কিন্তু পিস্তল লেখা রইছে।
ভাই আজকে ধরে ভাই বড় ধরে
গাইস সব ভর্তাই তো খাইলাম, আজকে আমরা খামু কলার ভর্তা। এর লেগে কলা চুরি করা না, কলা চুরি না, ডাকাতি করার লেগে আইছি। সবাই সাথেই থাকুন, কেউ যদি ধরে আপনারা লগে মাইর খায়েন।
কলা চুরি করবি না বন্ধু, টাকা লাগলে বন্ধু আমি দিমু, কলা চুরি করবি কে বন্ধু? এই বন্ধু কলা।
গাইস আমরা ভর্তা খাওয়ার জন্য সবকিছু রেডি করতেছি, খুবই কষ্ট করে ইন্ডিয়ার বর্ডার পার হয়ে আমরা বাংলাদেশে আইছি। ওই যে ইন্ডিয়ার বর্ডার,
ইন্ডিয়ার পোলা পানি ইন্ডিয়ার।
এই যে ইন্ডিয়ার পোলা ভাই, এই যে
এই তোরা কি তোর লগে কি আছে, কি কি আছে?
কি করবার আইছে ভাই ওরা? ইন্ডিয়ার পোলা ভাই কি করবার আইছে?
এই নদী পার করে আইছিল।
কি করবার আইছে?
কি ট্যাবলেট লইছ? এই যে আমগর গাড়ির চাবি।
হ্যাঁ,
তোর কাছে কি কি আছে দেখি। খারো তোর চায় না কথা আজকে।
বাংলা কবি আমরা তো বাংলাদেশি।
এই আমরা বাংলাদেশি।
বাংলা কথা কয় বেটা। সাইকেল ধরে বেড়াইছে ভাই, সাইকেল ধরে বেড়াইছে, সাইকেল কয় কয় ইন্ডিয়ার।
ট্যাবলেট লইছে, কুতুনে দিস, একটু কুতুনে দিস.
এখন আমরা খাবো গরুর ভর্তা, দেশি গরুর ভর্তা। আপনারা যদি কেউ কেউ খাইতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিভাবে ভর্তা খাই দেন। গরুর রানগুলো কত বড় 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 রয়েছে, তা আবার ছেঁচা ছেঁচা খাইবো।
সেচা সেচা খাই।
এখন আমাকে বড় ভাই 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 ভাই।
কেমন হয়েছে? তোরা বেটা আমরা ভিডিও করছ,
ভাই এমন ভর্তা হইছে কেউ যদি খাইবার চায় আর দেখা করো তাড়াতাড়ি।
আমাকে ভিডিও কর ভাই।
এ দে সেই স্বাদ, একদম সেই।
ও সেই সাত আমার কাছে ফাইন লাগতেছে। এত সাত কে?
এই একটু দাও, একটু দাও, একটু দাও। এই যে দে নাম দইছে
আমার ভর্তাটা গেরানে গেরানে ভাই দেখেন ভাই, খেত খেত পাতে লোকাইতেছে, দেখেন ভাই আপনি দেখেন খেত পাতে কেমন জোড়া জোড়াইতেছে। ভাই আস্তে আস্তে তোর লেগে রাখছি, তোর দিস না।
গরু রে ঘাস
খাইবা ভর্তা
আর হয়ে গেছে কই?
এটা নামতে গেল।
ক ক
জাস্ট ওয়াও। ভাই যে খাওয়া দিতেছ তুমি
হ্যাঁ বাবা, খালি ওয়াও ওয়াও।
কি
এই যে একটা ডায়লগ আছে না, একবার খাইলে ভাই বারবার আইবেন, এই ডায়লগ মানে
ভাই খাওয়া দে। এই গরম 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 যে খাইবেন আলি ভাই কত করে লয় মুখে তালাই দে।
একবার খাইলে বারবার চাইবেন, এইটা হইতাছে
বাচ্চা খাইবেন যদি বড় চাইবেন।
ভাই কিছু কোন লিখতাম
আমার কাছে নিকো
যে খায় বুঝে।
থাক, একবার খাইবেন বারবার খাইবেন। সারাদিন পরে জিত পেলাম, পরীক্ষা দিতে গেছিলাম, পরীক্ষা ভালো দিকে পাইনি, ভর্তা খান দিকে।
আমার কাছে এই জাল কিছু মনে হচ্ছে না, কারণ জাল মনে হবে কেমন, আমরা তো জালই দিইনি।
আর মাইনের হুকাতে কারেন্ট বেরিয়ে গেছে।
কারেন্ট জাল দিতে তো আলি।
কোথায় গেল সে ব্যক্তি?
এদিক দে, এদিক ধর, এদিক ধর, এদিক ধর, এদিক ধর।
কারেন্ট কারেন্ট
আল্লাহর কি বেরেন, জালের ভিতরে দিছে কারেন্ট, খাইলে গুয়া দা বাইরে আগুন।
কত হিম্মত একবার দেখি।
নাই এলাকায় কারেন্ট নাই,
এলাকায় কারেন্ট নাই, এলাকায় এনে কারেন্ট ধরা দিছে।
কই তো ভাই গরম কিনে কইতে সেই।
ভর্তাটা হচ্ছে
সেই টেস্ট।
এমন ভর্তা।
আরে আরে প্রেম, তোর লাগি আমি একটা ভর্তা খাই নাই।
তিনটা ডাব চুরি করছি, সরি ডালটা চুরি করে দেন।
ওই দাদা আ বেটা মামা, আরে না জাল খান গার্লফ্রেন্ডকে বলে যা।
আমি মূলত 3 বছর ধরে ভুলে গেছি।
তুমি ঠিক তো দাও কেন?
আবার কর।
কি গো? আমি বিগত 3 বছর ধরে ডিপ্রেশনে ছিলাম। এখন বড় ভাইদের কথা শুনে এখন আমি আল্লাহর রহমতে সুস্থ আছি।
আচ্ছা,
আমি বিগত 3 বছর ধরে অনেক স্যাড ছিলাম, কারণ আমার প্রেমিক আমাকে ছেড়ে গেছে। আমি 3 বছর এমন গাঞ্জা খাওয়া খাইছি,
তুমি ওভার অ্যাক্টিং করতা সালা।
খাইতে খাইতে গেছি। তারপরে বড় ভাইরা কইলো তুই গাঞ্জা খাওয়া বাদ দে,
কন্ট্রোল,
গাঞ্জা খাওয়া বাদ দে, জাল ভর্তা খা। পরে এই ভর্তা খায় আজকে আমি আর কি চেকা খাওয়াতে মুক্তি হইলাম।
আচ্ছা,
জাল খাও গার্লফ্রেন্ডকে বলে যাও,
জাল খাও গার্লফ্রেন্ডকে ভুলে যাও। আমার মতন হও, আমার মতন 3 বছর তাও গাঞ্জা খাও না, জাল খাও, জাল খাও। ঠিক আছে ভাই, কিন্তু
সালাত, উম্মতেরা নামাজ, নামাজ, নামাজ ছেড়ে দিও না। আমা মালাকাত ঈমান।